বাংলাদেশ থেকে যারা ভারতে যাবেন কিংবা যেতে চাচ্ছেন বা ভিসার আবেদন করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেননা বাংলাদেশ থেকে ভারতে আপনি যে কাজের জন্য যান বা যে কাজের কথা বলে ভিসা নেন, নেওয়ার পর আপনি যখন অন্য কাজ করে দেশে ফেরত আসেন, দেখা যাচ্ছে যে সেই সকল মানুষের সবাইকেই ৫ বছরের জন্য ভারতীয় ভিসা থেকে রিজেক্ট করে দেওয়া হচ্ছে। অর্থাৎ পরবর্তী সময়ে আপনারা ভিসার আবেদন করলে আর কোনো সময়ের জন্য ভিসা পাবেন না। এমনকি আপনার ভিসার মেয়াদ থাকাকালীন সময়েও বর্ডারে সিল মেরে দেওয়া হচ্ছে, অর্থাৎ আপনার ওইখান থেকেই শেষ। কি সেই ঘটনা জানবো আজকের ভিডিওতে। তার আগে জেনে নেই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে খুব দ্রুত কমেন্টে প্রশ্ন করে ফেলুন, উত্তর পেয়ে যাবেন। আর আমার india যাওয়ার ভিডিওগুলো আপনারা দেখতেছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে কারো কোনো প্রশ্ন থাকলে সেটাও আপনারা জানাতে পারেন। এছাড়াও আমাদের মাধ্যমে ভিসার আবেদন করে নিতে পারবেন, বিশেষ করে আমার মাধ্যমে ভিসার আবেদন করে নিতে পারবেন। সেজন্য আপনাকে আমার পেজে নক করতে হবে, অর্থাৎ ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিব আমার পেজের, সেখানে গিয়ে আমাকে এসএমএস করলেই আপনারা আমার মাধ্যমে আপনাদের ভিসার আবেদন করে নিতে পারবেন। তো আসুন মেইন ভিডিওতে আসি এবার। বাংলাদেশ থেকে ভারতে আমরা বেশিরভাগ ক্ষেত্রে মেডিকেল ভিসা নিয়ে যাই, ট্যুরিস্ট ভিসা নিয়ে যাই এবং ডাবল এন্ট্রি কিংবা এন্ট্রি ভিসা নিয়ে যাই, যেটা হচ্ছে এম্বাসি ফেস করার জন্য। তো দেখা যাচ্ছে যে ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি যখন ভারতে যাবেন, যাওয়ার পর আপনি করবেন কি, চিকিৎসা আপনার হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন বা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আপনার এখন ট্রিটমেন্টের দরকার, আপনি তখন ট্রিটমেন্ট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এক্ষেত্রে FRRO থেকে আপনারা চাইলে একটা পারমিশন নিয়ে নিতে পারেন, এক্ষেত্রে কোনো ঝামেলা হবে না। এবং এমনকি আপনি যখন ওখান থেকে বাংলাদেশে ফেরত আসবেন তখনও তারা কোনো ঝামেলা করবে না। আপনি যদি FRRO সহ প্রয়োজনীয় সকল কাগজপত্র দেখান যে আপনি এই সমস্যায় পড়েছিলেন, তাহলে কোনো ঝামেলা হবে না। কিন্তু ঝামেলা কোথায় হচ্ছে, ঝামেলা এবার আসুন জানি কোথায় হচ্ছে। আপনি মেডিকেল ভিসা নিয়েছেন, চেন্নাইতে একটা হসপিটালে যাবেন, অর্থাৎ বেশিরভাগ মানুষ যেটাতে যায় যে চেন্নাই নারায়ণা হসপিটালে যায়, গিয়ে ট্রিটমেন্ট করায়। তো আপনি অ্যাপোলো কিংবা নারায়ণা না ধরে নিলাম আপনি নারায়ণার জন্য নারায়ণা হেলথে যাবেন, গিয়ে সেখানে ডক্টর দেখাবেন, এই জন্য আপনি মেডিকেল ভিসা করেছেন। সেই অনুযায়ী খেয়াল করে দেখবেন আপনার ভিসায় খুব ভালোভাবে লেখা আছে আপনি যে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন আপনাকে অবশ্যই শুধুমাত্র সেই হসপিটালে ট্রিটমেন্ট করাইতে হবে। কিছু কিছু ভিসায় লেখা থাকে যে আপনি যদি চান অন্য কোনো জায়গায় অ্যাপয়েন্টমেন্ট ডক্টরকে দেখাইতে পারবেন, সেক্ষেত্রে FRRO থেকে পারমিশন নিতে হবে। এখন যে মানুষগুলা মেডিকেল ভিসা নিয়ে ভারতে চলে যাচ্ছে, যাওয়ার পর দেখা গেল যে নির্দিষ্ট ডক্টরকে দেখাচ্ছে না, আপনার দেখার কথা ছিল নারায়ণাতে, আপনি সেখানে না দেখায় আপনি দেখাইছেন অ্যাপোলোতে, এবং FRRO থেকে পারমিশন নেননি, না নিয়ে সেখান থেকে আপনি যখন বাংলাদেশে ফেরত আসতেছেন, বর্ডারে যখন তারা আপনার সব কাগজপত্রগুলো ভালোভাবে চেক দিচ্ছে, দেওয়ার পর দেখতেছে যে আপনি মেডিকেল ভিসা নিয়ে ভারতে গেছেন নারায়ণার কথা বলে, কিন্তু আপনি নারায়ণাতে ডাক্তার না দেখাই অ্যাপোলোতে দেখাই দেখাই ফেরত আসছেন, তখন তারা আপনার এখানে ভিসা রিজেকশনের একটা সিল মেরে দিচ্ছে উইথ ডেট। এটার মানে হচ্ছে, এবং সেটা মোটা আকারের মার্কার দিয়ে লিখে দেয়, এর মানে হচ্ছে যে ৫ বছরের জন্য তারা আপনাকে ভিসা দিবে না এবং নিষিদ্ধ করে দেওয়া হলো। এখন এখান থেকে বাঁচার জন্য সহজ উপায় কি? সহজ এবং সিম্পল উপায় হচ্ছে আপনি আপনার ভিসায় উল্লেখ থাকতে হবে যে আপনি অন্য হসপিটালে দেখাইতে পারবেন, সেক্ষেত্রে পারমিশন নিতে হবে। এছাড়াও যদি লেখা নাও থাকে, আপনি মনে করলেন যে এখানে চিকিৎসা আমার ভালো হচ্ছে না, আমাকে অন্য জায়গায় দেখাইতে হবে, সেই জন্য আগে থেকে FRRO থেকে আপনাকে অবশ্যই পারমিশন নিয়ে নিতে হবে। যখন আপনি পারমিশন নেবেন, নেওয়ার পর আপনি যখন বর্ডার ক্রস করে বাংলাদেশে আসে সকল ডকুমেন্ট দেখাবেন, তারা কিন্তু আপনার এটা কোনোভাবে রিজেকশনে ফেলবে না, এটা কিন্তু মনে রাখবেন। এখন এমনটা কেন হচ্ছে সেটা এখন আমাদের জানা দরকার। যে আমি তো গেছি ভিসা নিয়ে গিয়ে আমি ডক্টর দেখাইছি, ফেরত আসি, বাট আমাকে রিজেক্ট করে দিল, এমনটা কেন হচ্ছে? এটা এই জন্যই হয় যে আপনি যখন নারায়ণার কথা বলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অ্যাপোলোতে যাবেন, তখন করবে কি, এই অ্যাপোলোর যে অনলাইনে সার্ভার আছে সেখানে আপনার পাসপোর্ট প্লাস ভিসার যাবতীয় ইনফরমেশন তারা কিন্তু কালেক্ট করবে। করার পর তারা তাদের সার্ভারে আপলোড করবে এবং সেখান থেকে সরকারি সার্ভারে চলে যাবে যে আমরা বাংলাদেশের এই নাগরিকটাকে এই ধরনের চিকিৎসার বা এই ধরনের ট্রিটমেন্ট করতেছি। এখন কথা হলো আপনার ভিসাতে আছে নারায়ণা, আপনি চলে গেছেন অ্যাপোলো, এই যে একটা ঝামেলা করছেন আপনি কাউকে কোনো কিছু না জানিয়ে, এই কারণেই তারা আপনাকে রিজেক্ট করে দিচ্ছে যে আপনার কথার কোনো দাম নেই। কিন্তু যখন আপনি FRRO থেকে পারমিশন নেবেন, নেওয়ার পর আপনি যখন যাবেন তখন কিন্তু আপনার কথার যথেষ্ট দাম আছে, তারা ধরে নেবে এবং সেক্ষেত্রে ভাববে যে হয়তো বা আপনার চিকিৎসা সেবা পছন্দ হয়নি, তাই আপনি ডক্টর এবং হসপিটাল চেঞ্জ করেছেন। এটা খুব স্বাভাবিক একটা বিষয়। এবার আসি 3 নম্বর যে বিষয়টা। 3 নম্বর বিষয়টা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা বাংলাদেশ থেকে ভারতে যান বিদেশি কোনো এম্বাসি ফেস করার জন্য। সেটা হতে পারে লিথুনিয়া, হতে পারে ওমানের এম্বাসি, হতে পারে ইউকের অন্য যে কোনো দেশের এম্বাসি। এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার পর জন্য আপনাদেরকে ডাবল এন্ট্রি ভিসা নিতে হবে। কিছু কিছু এম্বাসি ট্যুরিস্ট অ্যালাউ করে, কিছু কিছু এম্বাসি অন্য কোনো ভিসা অ্যালাউ করতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে ডাবল এন্ট্রির ভিসা প্রয়োজন পড়ে এম্বাসি ফেস করার জন্য। এবং এই ডাবল এন্ট্রি ভিসার মেয়াদ কিন্তু খুব বেশি দিন থাকে না, ম্যাক্সিমাম হয়তো বা 90 ডেজ দেওয়া থাকে। তো আপনারা যখন ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যাবেন, যাওয়ার পর ওখানে আপনারা অ্যাপয়েন্টমেন্ট দেখা গেল যে আপনি ভিসা পেয়ে গেছেন 90 দিনের, কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পড়ছে 95তম দিনে গিয়ে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি যদি FRRO থেকে পারমিশন না নেন, না নিয়ে যদি ওখানে স্টে করেন, সেক্ষেত্রে তারা আপনাকে আবার রিজেকশন সিল মেরে দিবে, আপনি আর ভবিষ্যতে যাইতে পারবেন না এবং সে সাথে আপনাকে একটা মোটা অঙ্কের জরিমানা করা হবে। জরিমানাটা খুব সম্ভবত 1 থেকে 15 দিনের জন্য হয়তো বা 15,000 টাকার মতো হইতে পারে, বেশি হলে 50,000 টাকা, এরকম বেশ বড় একটা অ্যামাউন্টের জরিমানা করে এবং লাইফ টাইম অনেক সময় নিষিদ্ধ করে দেয়। আপনারা এই কাজটা ভুলেও করবেন না। আপনাদের যখন অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকবে, যদি দেখেন যে ভিসার মেয়াদ 5-7 দিন বা 1 মাস পরে অ্যাপয়েন্টমেন্ট ডেট হচ্ছে, সেক্ষেত্রে আপনারা FRRO থেকে পারমিশন নিয়ে যাইতে পারবেন, এক্ষেত্রে কোনো ঝামেলা হবে না। কিন্তু এখানেও আরেকটা প্রশ্ন আছে, অনেকেই করে কি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছে, ভিসা পায়নি, ডাবল এন্ট্রি ভিসা হচ্ছে না, ডাবল এন্ট্রি ভিসা দিতে টাইম নিচ্ছে বা দিচ্ছে না সবাইকে, তখন এই পণ্ডিতরা করে কি মেডিকেল ভিসার আবেদন করে, মেডিকেল ভিসা নিয়ে ভারতে যায়, গিয়ে টিয়ে এম্বাসি ফেস করার জন্য যায়। এখানে প্রবলেম হচ্ছে যে ওই এম্বাসিতে যখন যায়, গিয়ে যখন ওখানকার বিএসএফরা চেক দেয় যে এই তো মেডিকেল ভিসা নিয়ে আসছে এম্বাসি ফেস করার জন্য, তখন তারা সেখান থেকে ফেরত দেয়, তারা ফাইল জমা নেয় না। এটা কিন্তু একটা হ্যারাসমেন্ট প্লাস হয়রানি। যারা বেশি বুঝেন তাদের জন্য সাবধানতা অবলম্বন করা উচিত, এটা অবশ্যই মনে রাখবেন। আর যদি আপনি মেডিকেল ভিসা নিয়ে যান, যাওয়ার পর যদি ধরা পড়ে যান, আবার যদি আপনি যখন ব্যাক আসবেন, আসার সময় যখন আপনার কাগজপত্রগুলো সব চেক করবে, চেক করে যখন দেখবে যে আপনি মেডিকেল ভিসা নিয়ে ট্রিটমেন্ট করাননি, ট্রিটমেন্ট না করায় অন্য কাজ করছেন, ধরলাম ওই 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 কাজের কাগজপত্রগুলো আপনি শো করেন নাই বা আপনার কাছে নাই বা কোনো একটা কিছু বা অন্য কোনোভাবে ম্যানেজ করে নিয়েছেন, কিন্তু কথা হচ্ছে আপনি মেডিকেল ভিসায় ভারতে গেছেন, গিয়ে টিয়ে আপনি কোনো কিছু ডক্টর টক্টর দেখান নেই, বাংলাদেশে চলে আসলেন, তাহলে কিন্তু আপনি বড় রকম ঝামেলায় পড়বেন। আপনার ভিসায় ৫ বছরের জন্য রিজেকশন সাইন পড়ে যাবে। কেন পড়বে এটা একটা প্রশ্ন হতে পারে। কারণ হচ্ছে আপনি যখন মেডিকেল ভিসা নিয়ে ভারতে যাবেন, গিয়ে যখন আপনি মেডিকেলে ডক্টর দেখাবেন না, তার মানে আপনার কাছে কোনো মেডিকেল রিলেটেড কোনো কাগজপত্র থাকবে না। সেক্ষেত্রে তারা ধরে নেবে আপনি মেডিকেল ভিসা নিয়ে ট্যুরিস্ট হিসেবে ভারতে ভ্রমণে গেছেন কিংবা অন্য কোনো কাজে গেছেন, যেটা করা উচিত হয়নি আপনার। তো এই বিষয়টা থেকে আপনাদের সবাইকে সাবধান থাকতে হবে। আপনারা যদি এই ছোট ছোট বিষয়গুলো সাবধান না থাকেন তাহলে ভারতীয় ভিসা আপনারা পরবর্তী সময়ের জন্য পাবেন না। দেখা যাচ্ছে যে আপনার মনে করলেন যে আমি মেডিকেল ভিসা নিয়ে ভারতে চলে গেলাম, গিয়ে আমার পরবর্তীতে রিজেক্ট করে দিলে সমস্যা নেই, আমার এম্বাসি ফেস বা অন্য যে কাজের উদ্দেশ্যে যাওয়ার কথা সেটা হয়ে গেল, কোনো ঝামেলা নেই। কিন্তু মনে রাখবেন একটা বিষয়, আপনি যখন মেডিকেল ভিসা বা অন্য যে কোনো ভিসা নিয়ে যে পারপাসে কথা বলে ভারতে যাচ্ছেন, গিয়ে অন্য কাজ করতেছেন, তখন আপনাকে যখন রিজেকশন সিল পড়ে যাবে ৫ বছরের জন্য, ভবিষ্যতের কথা কেউ জানে না, আপনার বড় রকমের কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে এবং সেক্ষেত্রে আপনাকে ভারতে উন্নত চিকিৎসার জন্য যাইতে হতে পারে কিংবা বিদেশে যেতে হতে পারে। এখন আপনি উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ড যেতে যাচ্ছেন, কিন্তু আপনার কাছে অত টাকা নেই, কিন্তু আপনি দেখা গেল যে থাইল্যান্ডে যাওয়ার জন্য যে আপ ডাউনের যে প্লেনের টিকিট, এই টাকা হলেই আপনি ভারতে গিয়ে চিকিৎসা করে আসতে পারবেন। সেক্ষেত্রে কেন কেন শুধুমাত্র আপনি ৫ বছরের জন্য পাসপোর্টে একটা সিল মেরে রাখবেন যেখানে আপনাকে ইন্ডিয়া ভিসা দিবে না? এছাড়াও ওই ৫ বছর পর যে আপনি ভিসা পাবেন সেটারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। এই জন্য বলবো সবাই সাবধান থাকবেন এবং সতর্কভাবে ভারত ভ্রমণ করুন। আর আপনারা যদি আমাদের মাধ্যমে ভিসার আবেদন করে নিতে চান, অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে পেজে নক করবেন, আমরা মিনিমাম চার্জ নিয়ে আপনাদের ভিসার আবেদন করে দেবো। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।